আসসালামু আলাইকুম। চেম্বারে প্রায় প্রতিদিনই কিছু রোগী পাই, তার মধ্যে হচ্ছে কিছু কমন কিছু পেশেন্ট থাকে, যেমন হচ্ছে কোমর ব্যথা, হাঁটু ব্যথা। হাঁটু ব্যথা নিয়ে কিছু কথা বলি। হাঁটু ব্যথার রোগীগুলো সাধারণত বেশিরভাগ ক্ষেত্রে একটু বয়স্ক হয়। তারা এসে খুবই কনসার্ন থাকে, হাঁটু ব্যথা, হাঁটু ফুলে যাচ্ছে, ঠিকমতো হাঁটতে পারছে না। তো হাঁটু ব্যথার বেশ কিছু কারণ আছে, তার মধ্যে একটি কমন কারণ হচ্ছে অস্টিওআর্থারাইটিস, যেটা আমরা বলি বয়সজনিত কারণে হাঁটু ক্ষয়। এটা বয়সজনিত কারণ বাদেও আরও বেশ কিছু কারণে এই অস্টিওআর্থারাইটিসটা হাঁটুতে ডেভেলপ করতে পারে, বাট বয়সের কারণটা একটু কমন আমাদের দেশের পরিপ্রেক্ষিতে আর কি। তো দেখা যায় যাতে বয়স 55 বছর পার হয়ে যায়, বিভিন্ন গবেষণায় দেখা গিয়েছে এই বয়স 55 পার হইলে 80% মানুষ তাদের শরীরের কোনো না কোনো জয়েন্টে অস্টিওআর্থারাইটিস রোগে ভোগে। এটা বেশিরভাগ ক্ষেত্রেই বয়সজনিত কারণ এবং বয়সের সাথে এটা একটা খুব যোগসূত্র আছে, স্ট্রং একটা যোগসূত্র আছে। সুতরাং যাদের এই ধরনের সমস্যাগুলো হয়, মাঝে মাঝে হাঁটু ব্যথা হয়, হাঁটু ফুলে যায়, একটু বয়স বেশি, ঠিকমতো হাঁটতে পারছেন না, তারা খুব বেশি দুশ্চিন্তা করবেন না। এই ধরনের সমস্যা হলে অবশ্যই আপনার নিকটবর্তী যেসব অর্থোপেডিক সার্জন আছেন তাদের সাথে যোগাযোগ করবেন। এখানে আমরা বেশ কিছু ওষুধ দিই, অনেক সময় কিছু নিয়মকানুন বলে দিই, লাইফস্টাইল মডিফাই করতে বলি, তারপর হচ্ছে আমরা কিছু ফিজিওথেরাপি শিখিয়ে দিই, কিছু ব্যায়াম দেখাই দিই, অনেক সময় ফিজিওথেরাপিস্টের কাছেও পাঠিয়ে দিই যদি প্রয়োজন পড়ে ফিজিওথেরাপি নেওয়ার জন্য। ঠিকমতো চিকিৎসা নিলে, ওষুধ বড়ি খেলে, ব্যায়াম করলে, নিয়ম মানলে একটা মেজরিটি পোর্শন অফ পেশেন্ট মোটামুটি ভালো থাকে। অনেক সময় আমরা ওষুধগুলো বন্ধ করে দিতে পারি যদি তারা ঠিকমতো নিয়ম মানে, ডাক্তারের কথা শোনে এবং নিয়মিত ব্যায়াম করে, তারা অনেকটাই ভালো থাকে।